মেয়ে পড়ে গিয়ে তার পায়ের অবস্থা দেখো কি করেছে। আর হচ্ছে মায়ের তো খুব হাঁটুর সমস্যা, তা বাদে পা ফুলে গেছে, পায়ের আঙুল দিয়ে টিপলেও টিপও বসে যাচ্ছে, মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে মেরেছে। কি করব, এইভাবেই সংসার চলে। তারপর হচ্ছে আমার বাবু, বাবুকে তো একটু ঘোরাতেই হয়, নিজের শরীর ভালো না থাকলে কি করে ঘোরাই, এখন তো মা ঘোরাচ্ছে, এটা কিছুদিন আগের জিনিস। তারপর হচ্ছে কি যে সংসারে, সারা সংসারে যেভাবে কাজ থাকে, মেয়েদের কাজ সবসময় থাকে, কোনো সময় যে কাজ থাকে না এমন কথা নয়। তা বাদে হচ্ছে ভিডিও করি, এখন প্রতিদিনই কম বেশি করে ব্লগ দিচ্ছি, কিন্তু কেউ দেখছেই না। তা যাই হোক, কাজ তো নিয়মিতভাবে পরিচালিত করতেই হবে। সকালে উঠেই দেখি মা তো বাবুর গামছাগুলো প্রতিদিনই ধুয়ে দেয়, তাই আজকে আলনাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। মা বলছিল ভাইয়ের জামা কাপড় অনেকগুলো পড়ে আছে, কিন্তু আজকে যা হাঁটুর সমস্যা হয়েছে আমি আর কিছুতেই ধুতে পারবো না। তাই বললাম যে আমি যখন একটু সুস্থ আছি তাহলে তুমি আমাকেই দাও, ধুয়ে দিচ্ছি। তাই আলনায় কিছু জামা কাপড় বের করে দেওয়ার জন্য আমি ভাবলাম যে আলনাটা একটু ভালো করে গুছিয়ে নিই। আর এই কাজগুলো আমি প্রত্যেকবার যখনই আসি তখনই কিন্তু করি, সেটা আমার প্রথম থেকেই, অন্য কিছু কাজ করি বা না করি। আর মেয়ে হয়ে জন্মেছি, কাজ না করে তা কোনো দিন হয়? কম বেশি কাজ করতেই হয়, সবার মন জগিয়ে যেখানে যেমন থাকি সেখানে তেমনই চলতে হয়। তাই জামা কাপড়গুলো গুছিয়ে আলাদা যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তো আমাকে ধুতেই হবে। তো আমি চললাম জামা কাপড় ধুতে, সঙ্গে মেয়ে চললো বক বক করতে আর মোবাইল ধরতে। তো এখন সম্পূর্ণটা দেখতে থাকো।
মা, তুমি এখানে কি এখানে দেবে, সেখানে দেবে না হদ বলে?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, সেখানে পুকুরে খুব হাওয়া আছে।
এই জন্য এখানে আজকেই দেবে নাকি?
হ্যাঁ
কতবা এইক্ষুনি?
এক্ষুনি।
এগুলা অনেক জামা,
হ্যাঁ
অনেক গামছা।
হ্যাঁ গো,
এটা কি গো মা?
ধুতি, মামা ধুতি, এদিকে আসো।
যাচ্ছি, হয়ে গেছে।
হ্যাঁ না একটু বাকি আছে, দাঁড়াও।
অনেক গাতো আছে।
হ্যাঁ অনেকগুলো আছে, এবারে স্টপ কর একটু। এই দেখো কাকিমা একটা জামা কাটিয়েছে, তার জন্য দেখাতে এসেছে। এখানে আমি জামা কাপড় ধুতে এসেছিলাম, তো কাকিমা বলছে যে তুলি কেমন হয়েছে বলো। দেখি এদিকে দেখাই যায়নি ভালো মতো, দেখি দেখি, এই তো এবার দেখা যাচ্ছে সুন্দর। এখন কমপ্লিট হয়নি, কাকিমা বলছে এখন কমপ্লিট হয়নি, দেখাও না। আচ্ছা ঠিক আছে, কমপ্লিট হোক আগে বিকালে।
ভাই আয়, ভাই আয়, ভাই।
এখনো কাপড় ধোয়া শেষ হয়নি, এতগুলো জামা কাপড়, এটা ধোয়া শেষ হয়ে গেছে, এগুলো বাকি আছে।
আমার দিদুন তোমাকে বকো আর আমাকেও মারো।
দিদুন বকছে কেন?
হ্যাঁ।
দিদুন বলছে ডাক ছাড়ছে কি, ওখানে কি জামা কাপড় ধোয়া হচ্ছে নাকি মোবাইল দেখা হচ্ছে বলো?
হুম হুম হুম।
মাও যদি এরকম কথা বলে। হুম।
মা, তোমার এখনো ধোয়াচ্ছে না?
না গো।
অনেকগুলো।
হ্যাঁ, অনেকগুলো জিনিস। এগুলো হচ্ছে ভাইয়ের ধুতি, ভাই গান করতে যায় সেই জন্য।
এটা কারটা?
বড় মামাটা।
বড় মামাটা? দাদুরটা কই?
দাদুরগুলো দিদুন ধুয়েছে সকালে।
ও আচ্ছা আচ্ছা, এক্ষুনি ধুয়েছে?
হ্যাঁ
তুমি ওর বাড়িটা ধুয়েছো?
হ্যাঁ,
দেখি বড় মামাটা না ছোট মামাটা?
বড় মামা।
তো ছোট মামা কি গান করতে যায়?
ছোট মামা কাঠের কাজ করতে যায়, ফার্নিচার।
কাঠের ফার্নিচার।
এই তো
কমলাদি, কমলাদি দেখো,
দেখি দাঁড়া,
দেখো
বাস গেঞ্জিটা ঝাড়িয়া করে পাটি একসাথে।
তো বন্ধুরা, এখন এই যে দেখো এখানে বড় ভাই ছোট ভাইয়ের জামা, তো সবার জামাগুলো মিলে দিয়েছি। আর এখানে হচ্ছে এগুলো তো কাকিমা বাড়ির জিনিস। আর এটা হচ্ছে এই যে ভাইয়ের গেঞ্জি, প্যান্ট, আমার মেয়ের জামা, গামছা, বাবুর গামছা, সমস্ত কিছু এদিকে মেলানো হয়ে গেছে এই যে। আর ওখানে হচ্ছে কাপড়গুলো আছে, চলো। আর এই হচ্ছে গেঞ্জিগুলো, আর ওগুলো হচ্ছে ইয়ে কাপড়, এই যে। ব্যাস, এইবারের মতন জামা কাপড় ধোয়া শেষ। কালকে বাড়ি, আবার পৌষ সংক্রান্তি মাসে সংক্রান্তির মেলার সময় যখন আসবো তখন দেখা যাবে। বাড়ি যাওয়ার কথা বলতেই মা বলছে টোটো গাড়ি কি ঠিক হয়ে গেছে? টোটো গাড়ি ঠিক হয়নি, ঠিক করতে হবে। বা কে টোটো গাড়ি?
কালকে যাবেনি কইছি, পরশু দিন যাবে কইছি।
টোটো গাড়ি যখন পয়সা দেবো সে তখন যাবে।
ও পয়সা দে, তুই পয়সা দে, পয়সা।
পয়সা দেবো, পয়সা এখন চলে নাকি টাকা?
এ কি দূর।
তো এখন আমি অনেকটা সুস্থ আছি, ওষুধ টষুধ খেয়ে। আমার মা বলছে যে ওষুধ টষুধ খেয়ে এখন জ্যান্ত হয়েছিস।
হ্যাঁ। হ্যাঁ।
আর হচ্ছে কি, এবারে দেখা হবে একদম পৌষ সংক্রান্তিতে, পৌষ সংক্রান্তি মাসের মেলার সময়। তাও আবার আসবো কি না এতদিনের গ্যারেন্টি দিতে নেই, তবুও বলছি যে আবার তখন আসবো। তো যখন আসি ভাইয়ের এই জামা কাপড়গুলো ধুতে আমার খুব ভালো লাগে, এটা আমার প্রথম থেকে, কিন্তু যখন পারি না তখন কিছু করার নেই। মা টাটা করো। আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার মা হাঁটু নিয়ে বসে আছে, পূর্ণিমা একটুও চলাফেরা করতে পারছে না।